আমাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা ভাইকে, নাম কি তোমার?
রোহান।
রোহান। কতদিন আসছো?
আইসে 20-25 দিন।
20-25 দিন, মাশাআল্লাহ। তো এটা তুমি কি জব মারছো?
3G vertical.
কয় নাম্বার জব?
এটা 10।
এটা 10 নাম্বার জব, আগের জনের মতোই। অনেকের আছে 3টা 4টা মারলে হয়ে যায়, কারো 10টা লাগে, কারো 12টা লাগে। অ্যাকচুয়ালি এটা হইতেছে সবার একসঙ্গেই একরকম হয় না, এটা স্বাভাবিক। সবার ওয়েল্ডিং, সবার হাত একরকমের না, একরকম মেধা না। তো তুমি এইখানে আসার পরে আজকে তোমার এত এই বেশ কয়েকদিন দেখছি তোমার মন খারাপ, ওস্তাদ আমার জব ভালো হচ্ছে না। আজকে তোমাকে একটু বুঝাই দেওয়া হলো, আজকে তুমি এটা কি নিজে পারছো না?
জি,
তো আজকে তুমি দেখাই দেওয়ার পরে আজকে তোমার মনের অবস্থা আজকে কিরকম?
অনেক ভালো, ভালো, অনেক ভালো।
হ্যাঁ, আজকে ভালো হয়েছে, গুড। তো এই যে তোমার কয়েকটা জায়গা ভুল হয়েছে, এই দেখো একটা আন্ডার কাট আছে, এই যে এই একটা আন্ডার কাট, এবং লাস্টে তুমি অবশ্যই দরকার ছিল এই জায়গাটা ফিল আপ করে মারা, ঠিক আছে? তো অন্য অন্য দিনের চেয়ে আজকে তোমার জব বেশ ভালো হয়েছে, আর একটু ভালো করতে হবে, ঠিক আছে? যেমন এই লেয়ারটা এই লেয়ারটার উপর আরেকটু উঠাইতে হবে, হ্যাঁ, আর 1 mm এইটা আর এই লেয়ারের উপর 1 mm উঠাবা, তাহলে যে মাঝখানে হালকা যে গ্যাপ আছে গ্যাপটা থাকবে না, ঠিক আছে? মোটামুটি ভালো হয়েছে, ঠিক আছে? আর একটু ভালো করতে হবে। তো এইখানে আসার পরে তোমার মানে নিজের মন থেকে মানে তোমার কিরকম অনুভব করো তুমি?
ভিডিওতে যেমন দেখে আসছি আমি ওই রকমই পাইছি। আর কাজের মধ্য দিয়ে আর কি যারে ডাকি তারাই পাই। আপনাদের সাথে তো ফ্রি মাইন্ডে কথা বলতে পারি, কোনো সমস্যার কথা থাকলে বলতে পারি, বসের সাথে, আপনার সাথে, সবার সাথে ফ্রি মাইন্ডে কথাবার্তা বলা যায়। আর সবাই যারে ডাকি সে পাশে এসে হেল্প করে, কেউ রাগারাগি করে না, না ওইরকম কোনো।
তো কোনো সমস্যা তো নাই? গুড। তো বন্ধুরা আপনারা শুনলেন তার মুখ থেকে, সুন্দর হয়েছে জব, আরেকটু ভালো করতে হবে। ধন্যবাদ।